রে যুবক ভাই, মুরব্বী বাবা, আজকে এমন উদাসীনতার সাথে চলতেছি, মনে হয় আমার মৃত্যু হবে না, আমি মরব না। না রে যুবক ভাই, তোমার সে আমার সে বড় বড় আবেদ ব্যক্তি যারা ছিলেন, অলি আল্লাহ ছিলেন, ইতিহাস সাক্ষী দেয় শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত বড় উঁচু মাপের একজন আলেমে দ্বীন ছিলেন। লক্ষ লক্ষ মুরিদের পীর শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্বে শেখ জাকারিয়াকে চতুর্পাশ দিয়া ওনার মুরিদানরা ঘেরাও করে বসে রয়েছে। তাকায় দেখে শেখ জাকারিয়া কি যেন জবানে ছোট্ট ছোট্ট আওয়াজ দিয়া পড়তেছে, নিচু নিচু মৃদু মৃদু কণ্ঠে পড়তেছে। মুরিদানরা চতুর্পাশ দিয়া ঘেরাও করে বসা, একজন আরেকজনের ডাক দিয়া কই, শায়েখ দিয়া আমাদের কথা শুনে না। শায়েখের মুরিদান যারা চতুর্পাশ দিয়া বসা, একজন আরেকজনের ডাক দিয়া কয়, রে শায়েখ পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেখ জাকারিয়া চেহারাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরায় ফেলে। মুরিদানরা আবার বাম দিক দিয়া বলে, ও শায়েখ পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শায়েখ চেহারাটা আবার বাম দিকে ঘুরায় ফেলে। শেখ জাকারিয়া কালেমা পড়েন না। যখন তিনার হুঁশ ফিরে গেল, মুরিদানরা আশ্চর্য হয়ে রয়েছে, শায়েখ দি কালেমা পড়ে না। আরে আল্লাহ নবীর হাদিস, নবীজি বলেছেন যে মানুষটার প্রথম কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদখালাল জান্নাহ, ওই মানুষটার জন্য আল্লাহর জান্নাত অবধারিত। কিন্তু আমাদের শেখ জাকারিয়া তো কালেমা পড়তে পারতেছে না, কারণটা কি? মুরিদানরা যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরার পর ডাক দিয়া কয়, ও শায়েখ আপনাকে কালেমার তালকিন দিলাম, আপনি চেহারাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরায় নিলেন, বাম দিক থেকে ডান দিকে ঘুরায় নিলেন, কারণটা কি? শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, মুরিদানরা রে, তোরা যখন আমারে কালেমার তালকিন দিলি, শয়তান আমারে ধোঁকা দেয়। শেখ জাকারিয়া, আপনার তো এই মুহূর্তে প্রাণীর তৃষ্ণা লেগেছে, আপনি কি এক পেয়ালা পানি পান করবেন? এক গ্লাস পানি পান করবেন?
ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسها وتمنى على الله. كما قال النبي عليه الصلاة والسلام. زیارت مدینہ کی دل میں ہے تمنا، زیارت مدینہ کی دل میں ہے تمنا، نہیں ہے میری بس سفر کا سمن۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এটা থাক, একটু সরাও টেবিলটা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার লাগিয়া কান্ধ মানুষ, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্ধ মানুষ, কারে ভুলে আছো। ওরে যে তোমারে করল সৃজন, যে তোমারে করল সৃজন, তারে ভুলি আছো। কার লাগিয়া কান্ধ মানুষ, কারে ভুলে আছো। আলহামদুলিল্লাহ, পূর্ব কান্দাইল যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত মোহতারাম সভাপতি জনাব মোহাম্মদ শামসুল হক সাহেব, আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেম দ্বীন মুফাসসির কুরআন মুফতি জাফর আহমদ সিরাজি সাহেব, মোহতামিম দারুস সুন্নাহ মাদ্রাসা বানিয়াচং হবিগঞ্জ। মঞ্চে উপবিষ্ট বুজুর্গ ওলামা ইকরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানা আম কলেজের টুকরা নওজোয়ান যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমই মহিয়ান গড়িয়ান দয়াময় প্রভুর দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, যিনি আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে গুনাহ মাহফির মজলিসে আসার বসার তৌফিক টুকুন দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কুরআন থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করেছি। আয়াত হাদিসকে সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
সম্মানিত শুধু পৃথিবীতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, পাঠানোর পূর্বে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
সম্মানিত শুধু পৃথিবীতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, পাঠানোর পূর্বে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউত, ও মানুষ, তোমাদেরকে সৃষ্টি করার পূর্বে তোমাদের জন্য নির্ধারিত করেছি মৃত্যুকে, ওয়াল হায়াতা, অতঃপর দিয়েছি তোমাদেরকে হায়াত।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউত, মানুষ তোমাদেরকে সৃষ্টি করার পূর্বে তোমাদের জন্য নির্ধারিত করেছি মৃত্যুকে, ওয়াল হায়াতা, অতঃপর দিয়েছি তোমাদেরকে হায়াত।
বলেন, আল্লাহ আমাদেরকে প্রথম দিয়েছেন কি?
বলেন, আল্লাহ আমাদেরকে প্রথম দিয়েছেন কি?
বলেন, প্রথম দিয়েছেন হায়াত, পরে দিয়েছেন মৃত্যু।
বলেন, প্রথম দিয়েছেন হায়াত, পরে দিয়েছেন মৃত্যু।
দুনিয়াতে আসছি তো পরে না আমাদের মৃত্যু, ঠিক না?
দুনিয়াতে আসছি তো পরে না আমাদের মৃত্যু, ঠিক না?
কিন্তু আল্লাহ তাআলার বলার ধরনটা কেমন?
কিন্তু আল্লাহ তাআলার বলার ধরনটা কেমন?
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, নিশ্চয়ই তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যুকে, অতঃপর ওয়াল হায়াতা, তোমাদেরকে দিয়েছি হায়াত।
আল্লাযী খালাকাল মাউত, নিশ্চয়ই তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যুকে, অতঃপর ওয়াল হায়াতা, তোমাদেরকে দিয়েছি।
আল্লাহ দিলেন এক সিস্টেমে, বললেন আরেক সিস্টেমে, এর মধ্যে একটা কারণ আছে না নাই?
আল্লাহ দিলেন এক সিস্টেমে, বললেন আরেক সিস্টেমে, এর মধ্যে একটা কারণ আছে না নাই?
আরে কথা বলেন আপনারা, আছে।
আরে কথা বলেন আপনারা, কি সে কারণ?
কি সে কারণ? কারণটা হলো আল্লাহ তাআলা বোঝাইতে চাচ্ছেন, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ যে হায়াতটা দান করলাম, এই হায়াতটা মূলত আমি আল্লাহ তাআলার কাছে মহামূল্যবান কিছু না।
কারণটা হলো আল্লাহ তাআলা চাচ্ছেন, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ যে হায়াতটা দান করলাম, হায়াতটা মূলত আমি আল্লাহ তাআলার কাছে মহামূল্যবান কিছু।
যদি মূল্যবানই হইতো, দামিই হইতো, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আমাদের মৃত্যুর সংবাদটা আগে বলতেন না, হায়াতের সংবাদটা আগে বলতেন।
যদি মূল্যবানই হইতো, দামি হইতো, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আমাদের মৃত্যুর সংবাদটা আগে বলতেন না, হায়াতের সংবাদটা আগে বলতেন।
যেহেতু আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো দাম নাই, এজন্য আল্লাহ তাআলা প্রথমেই মৃত্যুর কথাটা বলেছেন, এরপর দুনিয়ার হায়াত নামক বস্তুটার কথা বলেছেন।
যেহেতু আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই, এজন্য আল্লাহ তাআলা প্রথমেই মৃত্যুর কথাটা বলেছেন, এরপর দুনিয়ার হায়াত নামক বস্তুটার কথা বলেছেন।
কথা বোঝেননি?
কথা বুঝেননি?
দুনিয়াটা আমাদের কাছে যদিও অনেক দামি, হ্যাঁ দুনিয়াতে চলতে গেলে দুনিয়া প্রয়োজন, দুনিয়া লাগবে, কিন্তু কতক্ষণ?
দুনিয়াটা আমাদের কাছে যদিও অনেক, হ্যাঁ দুনিয়াতে চলতে গেলে দুনিয়া প্রয়োজন, দুনিয়া লাগবে, কিন্তু কতক্ষণ?
যতক্ষণ না হইলে চলে না ততক্ষণ, ততটুকুন দুনিয়া উপার্জন করা।
যতক্ষণ না হইলে চলে না ততক্ষণ, ততটুকুন দুনিয়া উপার্জন করা।
আর আমরা এখন আমাদের মতে যেইভাবে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, দুনিয়ার পিছনে আমরা আমাদের সময় ব্যয় করতেছি, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য তোমাদের এই দুনিয়াটা পর হয়ে দাঁড়াবে, কাল হয়ে দাঁড়াবে, এই দুনিয়াটাই একদিন তোমাদের জাহান্নামের কারণ হয়ে যাবে।
আমরা এখন আমাদের মতে যেইভাবে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, দুনিয়ার পিছনে আমরা আমাদের সময় ব্যয় করতেছি, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য এই দুনিয়াটা পর হয়ে দাঁড়াবে, কাল হয়ে দাঁড়াবে, এই দুনিয়াটাই একদিন তোমাদের জাহান্নামের কারণ হয়ে যাবে।
বুঝেননি আমার কথা?
বুঝেননি আমার কথা?
আপনারা বলেন তো সুস্থ বিবেক দিয়া, আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, পানির অপর নাম, আরো জোরে কন।
আপনারা বলেন তো সুস্থ বিবেক দিয়া, আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, পানির অপর নাম, আরো জোরে কন।
যে কথাটা বলছেন, দ্বিতীয় প্রশ্ন করলে কথার উপর একমত থাকবেন তো?
যে কথাটা বলছেন, দ্বিতীয় প্রশ্ন করলে এই কথার উপর একমত থাকবেন তো?
লড়বেন না তো?
লড়বেন না তো?
কিছুদিন আগে যে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর পানি হয়েছিল, এই পানির নাম কি?
কিছুদিন আগে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর পানি হয়েছে, এই পানির নাম কি?
কথা কন না কেন? মাশাআল্লাহ, মুরব্বী বলতে পারছে, এই পানির নাম কি?
বলতে পারছি, এই পানির নাম কি?
মরণ। একটু আগে না বললেন পানির নাম জীবন?
একটু আগে না বললেন পানির নাম জীবন?
এই পানির নাম মরণ কেন হইল?
এই পানির নাম মরণ কেন হইল?
বলে পানিটা বিপদ সীমা অতিক্রম করে যখন একবারেই মৃত্যুর মুখোমুখি অবস্থায় পৌঁছায় গেছে, যেই পানিটা মানুষের জীবন হওয়ার কথা ছিল সেই পানিটা হয়ে গেছে মানুষের মরণ।
পানিটা বিপদ সীমা অতিক্রম করে যখন একবারে মৃত্যুর মুখোমুখি অবস্থায় পৌঁছায় গেছে, যেই পানিটা মানুষের জীবন হওয়ার কথা ছিল সেই পানিটা হয়ে গেছে মানুষের মরণ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এজন্য মুসলমান ভাইরা আমার, আজকেও আমাদের কাছে, যাদের কাছে এই দুনিয়াটা দামি মনে হয়, দুনিয়ার সম্পদগুলো দামি মনে হয়, যে দুনিয়ার বাড়ি আমার কাছে আপন, ঘর আমার কাছে আপন মনে হয়, মূলত কোনোটাই আমার আপন নয়।
ভাইরা আমার, আজকে আমাদের কাছে যাদের কাছে দুনিয়াটা দামি মনে হয়, দুনিয়ার সম্পদগুলো দামি মনে হয়, দুনিয়ার বাড়ি আমার কাছে, ঘর আমার কাছে আপন মনে হয়, মূলত কোনোটাই আমার নয়।
বলে আপন কতক্ষণ, নিঃশ্বাস আছে যতক্ষণ, ঠিক কিনা?
বলে আপন বিশ্বাস আছে যতক্ষণ, ঠিক কিনা?
হায়াতে জিন্দেগির এখন যদি আপনার আমার মরণ হয়ে যায়, নজন যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা,
হায়াত জিন্দেগির এখন যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মালাকুল মাউত আজরাইল যদি এই মুহূর্তে আমাকে আপনাকে ধরে ফেলে, আরে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাদের ভিতরে প্রাণ দিয়েছেন, আত্মা দিয়েছেন, রূহ দিয়েছেন, প্রত্যেকটা মানুষ একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
মালাকুল মাউত আজরাইল যদি আমাকে আপনাকে ধরে ফেলে, আরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যাদের ভিতরে প্রাণ দিয়েছেন, আত্মা দিয়েছেন, রূহ দিয়েছেন, প্রত্যেকটা মানুষ একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
কথা কোন ঠিক কিনা?
কথা বলেন, আজ না হয় কাল আপনাকে আমাকে মরতে হবে।
আজ না হয় কাল আপনাকে আমাকে মরতে হবে। নবীজি এই কথাটাই বললেন, পৃথিবীর মধ্যে তারাই তো বুদ্ধিমান যারা মৃত্যুর কথা স্মরণ করে করে মালিকের জিন্দেগি, মালিকের দেওয়া হায়াত, মালিকের দেওয়া দুনিয়ার জিন্দেগিটাকে এমনভাবে গুছাইছে, এমনভাবে গুছাইছে, যারা মৃত্যুর পরে আকাশ বাতাস সব কিছু কান্না করছে।
নবীজি এই কথাটাই বললেন, পৃথিবীর মধ্যে তারাই তো বুদ্ধিমান যারা মৃত্যুর কথা স্মরণ করে করে মালিকের জিন্দেগি, মালিকের দেওয়া হায়াত, মালিকের দেওয়া দুনিয়ার জিন্দেগিটাকে এমন ভাবে গুছাইছে, এমন ভাবে গুছাইছে, যারা মৃত্যুর পরে আকাশ বাতাস সব কিছু কান্না করছে।
সুবহানাল্লাহ। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
সুবহানাল্লাহ। এমন জীবন করিও মরিলে হাসিবে কাঁদিবে ভুবন, এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন।
এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। কথা কোন ঠিক কিনা? আরে যুবক ভাই, মুরব্বী বাবা, এমন একটা জীবন গঠন করলাম যে জীবনের পর মানুষ আলহামদুলিল্লাহ বলে।
আরে যুবক ভাই, মুরব্বী বাবা, এমন একটা জীবন যে জীবনের পর মানুষ আলহামদুলিল্লাহ বলে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিছুদিন আগে আমাদের দেশ থেকে একজন সরকার প্রধান কোথায় গেছে?
কিছুদিন আগে আমাদের দেশ থেকে একজন সরকার প্রধান কোথায় গেছে?
হিজরত কইরা এক দেশ থেকে আরেক দেশে গেছে।
হিজরত করে এক দেশ থেকে আরেক দেশে গেছে।
ওনার কিছু কর্মী, ওনার কিছু সমর্থক মারা গেছে।
ওনার কিছু ওনার কিছু মারা গেছে।
অনেকেই শুনছেন পত্র পত্রিকায়, মারা যাওয়ার পর মানুষ সামাজিকভাবে বলার কথা ইন্না লিল্লাহ, কিন্তু এই কথা না বইলা বলে আলহামদুলিল্লাহ।
অনেকেই শুনছেন পত্র পত্রিকায়, মারা যাওয়ার পর মানুষ সামাজিকভাবে বলার কথা ইন্না লিল্লাহ, না বইলা বলে আলহামদুলিল্লাহ।
বালা কাজ করছে দেখে, কথা কন না কেন?
বালা কাজ করছে দেখে, কথা কন না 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 ভালো কাজ করে নাই, অন্যের জমি দখল করছে, অন্যের উপর জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, ওই মানুষটার অদৃষ্ট তার মৃত্যুর সংবাদ শুই না, সামাজিকভাবে ইন্না লিল্লাহি না পড়া মানুষ একজন আরেকজন জালেমটা মরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না না, ভালো কাজ করে নাই, অন্যের জমি দখল করছে, অন্যের উপর জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। ওই মানুষটার উপর মানুষ অদৃষ্ট হয়া তার মৃত্যুর সংবাদ শুই না, সামাজিকভাবে ইন্না লিল্লাহি না পড়া মানুষ একজন আরেকজন রে কয় জালেমটা মরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এজন্য কবি বলেন, এমন জীবন করিও তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এজন্য কবি বলেন, এমন জীবন করিও তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
দেখবেন বহু বাংলাদেশে এমনও আল্লাহর অলি বুজুর্গ ওলামা হজরতরা যখন মৃত্যুবরণ করে, তাদের মৃত্যুতে আকাশ বাতাস কাঁদে।
দেখবেন বহু বাংলাদেশে এমনও আল্লাহর ওলি বুজুর্গ ওলামা হযরতরা যখন করে তাদের মৃত্যুতে আকাশ বাতাস কাঁদে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
মানুষ তো কাঁদে, শুধু আকাশ বাতাসও তাদের মৃত্যুতে কান্না করতে বাধ্য হয়।
মানুষ তো কাঁদে, শুধু আকাশ বাতাসও তাদের মৃত্যুতে কান্না করতে বাধ্য হয়।
এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা বোনেরা, মৃত্যু যেহেতু সুনিশ্চিত, এটা দেখে বাঁচা সম্ভব না।
এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার মা বোনেরা, মৃত্যু যেহেতু বাঁচা সম্ভব না, আজ না হয় কাল আপনার আমার জন্য মালাকুল সময় এটা যুবক ভাই, মুরব্বী বাবা রে, পর্দার অন্তরালের মা বোনেরা, মনের কান লাগায় কথাগুলো শুনুন।
আজ না হয় কাল আপনার আমার জন্য মালাকুল মাউত নির্ধারিত সময় চলে আসবে। এটা যুবক ভাই, মুরব্বী বাবা রে, পর্দার অন্তরালের মা বোনেরা, মনের কান লাগায় কথাগুলো শুনুন। আল্লাহর নবী বলেন, আরশে আজিমের মধ্যে আল্লাহ পাক একটা গাছ নির্মাণ করেছেন।
আল্লাহ আরশে আজিম আল্লাহ একটা গাছ ওই গাছের মধ্যে
ওই গাছের মধ্যে এক একটা পাতা, তামাম পৃথিবীর মানুষদের জন্য, এক একটা মানুষের জন্য এক একটা পাতাকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন।
তামাম পৃথিবীর মানুষদের জন্য, এক একটা মানুষের জন্য এক একটা পাতাকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন।
মানুষটার মৃত্যুর 40 দিন পূর্বে তার নামের নির্ধারিত যে পাতাটা আছে, পাতাটা থাকে সবুজ বর্ণের, পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণের হইতে থাকে।
মানুষটার মৃত্যুর 40 দিন পূর্বে তার নামের নির্ধারিত যে পাতাটা আছে, পাতাটা থাকে সবুজ বর্ণের, পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণের হতে থাকে।
আল্লাহ নবী বলেন, হাদিসের বর্ণনায় পাওয়া যায়, ওই যে পাতাটা 40 দিন সময় যখন চলে আসে, পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণ হয়ে যা।
আল্লাহ নবী বলেন, হাদিসের বর্ণনায় পাওয়া যায় ওই যে পাতাটা 40 দিন সময় যখন চলে আসে, পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণ হয়ে যায়।
শুধু হলুদ বর্ণের হয়ে যা বিষয়টা এমনটাই নয়।
শুধু হলুদ বর্ণের হয়ে যা বিষয়টা এমনটাই নয়।
যুবক ভাই, মুরব্বী বাবা, খেয়াল করে দেখবেন প্রতিটা মানুষ মৃত্যুর 40 দিন পূর্বে বুঝতে পারে তার মৃত্যুর সময় বড় সন্নিকটে চলে আসছে।
যুবক ভাই, মুরব্বী বাবা, খেয়াল করে দেখবেন প্রতিটা মানুষ মৃত্যুর 40 দিন পূর্বে বুঝতে পারে তার মৃত্যুর সময় বড় সন্নিকটে চলে আসছে।
কেমন করে কেমন করে খেয়াল করলে দেখবেন সামাজিকভাবে মানুষ যখন মারা যাবে তার কিছুদিন পূর্বে, তার মৃত্যুর 40 দিন যেমন 35 দিন অতিক্রম হয়ে গেছে, আর 5 দিন বাকি রয়েছে, 2 দিন 3 দিন বাকি রয়েছে।
কেমন করে কেমন খেয়াল করলে দেখবেন সামাজিকভাবে মানুষ যখন মারা যাবে তার কিছুদিন তার মৃত্যুর 40 দিন যেমন 35 দিন আর 5 দিন বাকি রয়েছে, 2 দিন 3 দিন বাকি রয়েছে।
খেয়াল করে দেখবেন মানুষটা সামাজিকভাবে বড় দুর্বল হয়ে যা, যাকে সামনে পা তার কাছে ক্ষমা চা, আমার মাফ করে দিও, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ দুনিয়াতে বাঁচবো না।
খেয়াল করে দেখবেন মানুষটা সামাজিক দুর্বল হয়ে যায়, যাকে সামনে তার কাছে ক্ষমা চা, আমার মাফ আমার মনে হয় আমি আর বেশিক্ষণ দুনিয়াতে বাঁচবো না।
সন্তানদেরকে ডাইকা জমা করে, রে সন্তানেরা শোন, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচবো না।
সন্তানদেরকে রে সন্তানেরা শোন, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচবো না।
এই ধর তোর মাকে তোদের হাতে তুইলা দিয়া গেলাম, তোর বাপ তোর ভাই বোনকে তোদের হাতে উঠাইয়া দিয়া গেলাম।
এই তোর মাকে তোদের হাতে তুলে দিয়ে গেলাম, তোর বাপ তোর ভাই বোনকে তোদের হাতে উঠায় দিয়ে গেলাম।
বলে আমার মনে হয় আর বেশিক্ষণ আমি বাঁচবো না।
বলে আমার মনে হয় আর বেশিক্ষণ আমি বাঁচবো না।
তোর মারে দেখা রাখবি, তোর ছোট ভাইটা ছোট বোনটারে দেখা রাখবি, তাদের কোনো কিছুর অভাব দিবি না।
মারে দেখা রাখবি, তোর ছোট ভাইটা ছোট বোনটারে দেখা রাখবি, তাদের কোনো কিছুর অভাব দিবি না।
কয় কি কয় না?
কয় কি কয় না?
আরে আশ্চর্যের বিষয় খেয়াল করে দেখবেন, যেই মানুষটা আধা কেজি চাউলের ভাত একা খেয়ে ফেলতে পারতো, ওই মানুষটার নরম চাউলের ভাত একটু একটু চামচ দিয়ে খাওয়ানো লাগে।
আরে আশ্চর্যের বিষয় খেয়াল করে দেখবেন, যেই মানুষটা আধা ভাত একা খেয়ে ফেলতে পারতো, ওই মানুষটার নরম চাউলের ভাত চামচ খাওয়ানো লাগে।
শুধু কি তা নাকি যেই মানুষটা 2 গ্লাস দুধ একটানে খেয়ে ফেলতে পারতো, ওই মানুষটার চামচ দিয়ে একটু একটু দুধ পান করানো লাগে।
শুধু কি তার আগে যেই মানুষটা 2 গ্লাস দুধ একটানে খেয়ে ফেলতে পারতো, মানুষটার চামচ দিয়ে
আল্লাহ নবী বলেন, প্রতিটা মানুষকে একদিন মৃত্যুর যখন সন্নিকটে চলে আসে, মানুষটা বুঝতে পারে মালাকুল মাউত তার সন্নিকটে চলে আসছে।
লাগে। আল্লাহ নবী বলেন, প্রতিটা মানুষকে একদিন মৃত্যুর যখন সন্নিকটে চলে আসে, মানুষটা বুঝতে পারে মালাকুল মাউত তার সন্নিকটে চলে আসছে।
আল্লাহ নবী একদিন মালাকুল মাউত আজরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, আজরাইল বলো না, তোমার কাছে আমার জানতে মনে চাই রে আজরাইল, একই টাইমে একই সময়ে তামাম পৃথিবীর মধ্যে তুমি কেমনে বিচরণ করো, ভ্রমণ করো, মানুষের জান কবজ করো?
আল্লাহ নবী একদিন মালাকুল মাউত আজরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, আজরাইল বলো না, তোমার কাছে আমার জানতে মনে চাই আজরাইল, একই টাইমে একই সময়ে তামাম পৃথিবীর মধ্যে তুমি কেমনে বিচরণ করো, ভ্রমণ করো, মানুষের আজরাইল ডাক দেয়া বলেন, আপনার হাতের মধ্যে যদি তামাম পৃথিবীটাকে হয় আর আপনি যদি তামাম পৃথিবীর মানুষগুলো দেখতে পারেন, আপনার জন্য কি কঠিন হবে না সহজ হবে?
আজরাইল ডাক দেয়া বলেন, নবী গো, আপনার হাতের মধ্যে যদি তামাম পৃথিবীটাকে দেওয়া হয় আর আপনি যদি তামাম পৃথিবীর মানুষগুলো দেখতে পারেন, আপনার জন্য কি কঠিন হবে না সহজ হবে? আল্লাহ নবী বলেন, হ্যাঁ সহজ হবে।
আল্লাহ নবী বলেন, হ্যাঁ সহজ হবে।
নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়া কয়, আজরাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনে যদি একটা ছোট্ট একটা গর্ত রাখা হয় আর ওই গর্তের ভিতর শত শত পিঁপড়া রাখা হয়, আপনি চাইলে একটা পিঁপড়াকেও মেরে ফেলতে পারবেন, আপনি চাইলে গর্তের সকল পিঁপড়াকেও একত্রিত করে মেরে ফেলতে পারবেন।
নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়া কয়, আজরাইল আমিন ডাক দিয়া কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনে যদি একটা ছোট্ট একটা গর্ত রাখা হয় আর ওই গর্তের ভিতর শত শত পিঁপড়া রাখা হয়, আপনি চাইলে একটা পিঁপড়াকেও মেরে ফেলতে পারবেন, আপনি চাইলে গর্তের সকল পিঁপড়াকে মেরে ফেলতে পারবেন।
আল্লাহ নবী কয়, ঠিক আছে, এটাই তো বাস্তবতা।
আল্লাহ নবী কয়, ঠিক আছে, এটাই তো বাস্তবতা।
জিবরাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই হলো দুনিয়ার সিস্টেম, দুনিয়ার মডেল।
এটাই হলো দুনিয়ার সিস্টেম, দুনিয়ার মডেল।
দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে যখন এইভাবে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই ক্ষমতা দিয়েছে, আমি আজরাইল মালাকুল মাউত প্রত্যেকটা বিষয়কে প্রত্যক্ষ পরোক্ষ সব অবস্থায় দেখতে পারি।
দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে যখন এইভাবে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই ক্ষমতা দিয়েছে, আমি আজরাইল মালাকুল মাউত প্রত্যেকটা বিষয়কে প্রত্যক্ষ সব অবস্থায় দেখতে পারি।
আল্লাহ পাক প্রত্যেকের রূহগুলো আমার হাতের কবজের মধ্যে দিয়েছে, আমি যখন যাকে ইচ্ছা তখন তাকে আমি কবজ করতে পারি।
আল্লাহ পাক প্রত্যেকের রূহগুলো আমার হাতের কবজার মধ্যে দিয়েছে, যখন যাকে ইচ্ছা তখন তাকে আমি কবজ করতে পারি।
এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, ও পর্দার অন্তরালের মা, জানা নাই কোন দিন কার মরণ কোন জায়গায় হয়।
এই জন্য যুবক ভাই, ও মা, জানা নাই কোন দিন কার মরণ হয়।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, পৃথিবীর মধ্যে বুদ্ধিমান তারা আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহা ওয়া তামান্না আলাল্লাহ।
আল্লাহ নবী রহমাতুল আলামিন বলে, পৃথিবীর মধ্যে বুদ্ধিমান তারা ওয়া আমিলা লিমা বাদাল ওয়াল আজিজু মান নাফসাহা ওয়া তামান্না আলা।
নবীজি বলেন, দুনিয়ার উম্মত বুদ্ধিমান তো তারা 10 তলা 15 তলা বিল্ডিং এর মালিক যারা, না না, বুদ্ধিমান কারা?
নবীজি বলেন, দুনিয়ার 10 তলা 15 তলা বিল্ডিং এর মালিক যারা, না না, বুদ্ধিমান কারা?
যারা দৈনন্দিন নিজের মৃত্যুর কথা স্মরণ করেছে, কবরের কথা স্মরণ করেছে।
যারা দৈনন্দিন স্মরণ করেছে, কবরের কথা স্মরণ করেছে।
আরে বুদ্ধিমান তো ওই ব্যক্তি কবরের কথা স্মরণ করে করে আল্লাহর ভয় অন্তরে লালন করছে আর চোখের পানি ফালায় কান্না করছে।
আরে বুদ্ধিমান ওই ব্যক্তি কবরের কথা স্মরণ করে করে আল্লাহর ভয় আর চোখের পানি ফালায় কান্না করছে।
মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবা, কই গেল আজকে কবরের ভয়, কই গেল জাহান্নামের ভয়?
মুসলমান যুবক বাবা কই গেল আজকে কবরের ভয়, কই গেল জাহান্নামের ভয়?
এরে পর্দার অন্তরালের মা,
এরে পর্দার অন্তরালের মা,
আমাদের চলাফেরাটা এমন হয়ে গেছে, মনে হয় না আমরা একদিন মৃত্যুবরণ করব, আমাদেরকে একদিন কবরের জগতে যাইতে হবে।
আমাদের চলাফেরাটা এমন হয়ে গেছে, আমরা আমাদেরকে একদিন কবরের জগতে যাইতে হবে।
অথচ জান্নাতের টিকিট পানেওয়ালা সাহাবীদের খবর নিয়ে দেখো, নবীজির প্রিয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাইছে আল্লাহর নবীর সাহাবী।
অথচ জান্নাতের টিকিট পানেওয়ালা সাহাবীদের খবর নিয়ে নবীজির প্রিয় সাহাবী তাআলা জান্নাতের টিকিট পাইছে আল্লাহর নবীর সাহাবী, কিন্তু যখন কোন একটা কবরের পাশ দিয়ে হাইটা যাইতেন, নবীজির সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাথাটাকে দেওয়ালের মধ্যে ঠেকায়া গুনগুন গুনগুন করে কান্না করতেন।
কিন্তু যখন কোনো একটা কবরের পাশ দিয়ে হাইটা যাইতেন, নবীজির সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটাকে দেওয়ালের মধ্যে ঠেকায়া গুনগুন গুনগুন করে কান্না করতেন। সাহাবা একরাম ডাক দিয়া বলতেন, সাহাবী, ও ভাই উসমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসে যখন জান্নাত জাহান্নামের বয়ান শোনো, তখন তো তোমারে কানতে দেখি না, এখন দি তুমি খালি ময়দানে খালি মাঠের মধ্যে দাঁড়ায় কান্না করো।
সাহাবা ইকরাম ডাক দিয়া বলতেন, সাহাবী, ও ভাই উসমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত জাহান্নামের বয়ান শোনো, তখন তো তোমার এখন তুমি খালি ময়দানে খালি মাঠের মধ্যে দাঁড়ায় কান্না করো।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে সাহাবা একরাম শোন, জান্নাত জাহান্নামের বয়ান শুনলে আমার ভয় লাগে না, কিন্তু আমি যখন কবর দেখি আমি উসমানের মন শীতল থাকে না, আমি উসমানের ভিতর ভয় চলে আসে।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রে সাহাবা ইকরাম জান্নাত জাহান্নামের বয়ান শুনলে ভয় লাগে না, কিন্তু আমি যখন কবর দেখি আমি উসমানের মন শীতল থাকে না, আমি উসমানের ভয় চলে আসে।
কারণ প্রথম নাম্বার ঘাটি হইল কবর।
প্রথম নাম্বার গাড়ি কবর থেকে যদি মুক্তি না পায়, কবর থেকে যদি রেহাই না পায়, কেমন করে আমি পরের ঘাটে
কবর থেকে যদি মুক্তি না পায়, কবর থেকে যদি রেহাই না পায়, কেমন করে আমি রে পরের ঘাটি এগুলো থেকে মুক্তি পাবো?
কবরের মধ্যে যদি আমার মালিক রাগ আর গুসা করে আমাকে আটকায় ফেলে, আমি উসমানের কি অবস্থা হবে, আমি উসমান কেমন করে বাঁচবো? মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা বোনেরা, জান্নাতের টিকিট পানেওয়ালা সাহাবীদের মধ্যে যদি এতটাই জাহান্নামের ভয় থাকতো, এতটাই অন্ধকার ঘর কবরের ভয় থাকতো, তোমার আমার তো জান্নাতের টিকিট নাই, তোমার আমার তো নেক আমল নাই, আজকে তোমার আমার অবস্থাটা কেমন হবে একটাবার চিন্তা করা দরকার, একটা ভাব অনুভব করার দরকার যুবক ভাই, মুরব্বী বাবা। এই জন্য কোন দিন কার মরণ কোন জায়গায় হয় কারো জানা নাই, মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। রে যুবক ভাই, মুরব্বী বাবা, আজকে এমন উদাসীনতার সাথে চলতেছি, মনে হয় আমার মৃত্যু হবে না, আমি মরবো না। না রে যুবক ভাই, তোমার সে আমার সে বড় বড় আবেদ ব্যক্তি যারা ছিলেন, অলি আল্লাহ ছিলেন, ইতিহাস সাক্ষী দেয় শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত বড় উঁচু মাপের একজন আলেমে দ্বীন ছিলেন, লক্ষ লক্ষ মুরিদের পীর শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্বে শেখ জাকারিয়াকে চতুর্পাশ দিয়া ওনার মুরিদানরা ঘেরাও করে বসে রয়েছে। তাকায় দেখে শেখ জাকারিয়া কি যেন জবানে ছোট্ট ছোট্ট আওয়াজ দিয়া পড়তেছে, নিচু নিচু মৃদু মৃদু কণ্ঠে পড়তেছে। মুরিদানরা চতুর্পাশ দিয়া ঘেরাও করে বসা, একজন আরেকজনের ডাক দিয়া কই, শায়েখ দিয়া আমাদের কথা শুনে না। শায়েখের মুরিদান যারা চতুর্পাশ দিয়া বসা, একজন আরেকজনের ডাক দিয়া কয়, রে শায়েখ পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেখ জাকারিয়া চেহারাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরায় ফেলে, মুরিদানরা আবার বাম দিক দিয়া বলে, ও শায়েখ পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শায়েখ চেহারাটা আবার বাম দিকে ঘুরায় ফেলে, শেখ জাকারিয়া কালেমা পড়েন না। যখন তিনার হুঁশ ফিরে গেল, মুরিদানরা আশ্চর্য হয়ে রয়েছে, শায়েখ দি কালেমা পড়ে না। আরে আল্লাহ নবীর হাদিস, নবীজি বলেছেন যে মানুষটার প্রথম কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদখালাল জান্নাহ, ওই মানুষটার জন্য আল্লাহর জান্নাত অবধারিত। কিন্তু আমাদের শায়েখ জাকারিয়া তো কালেমা পড়তে পারতেছে না, কারণটা কি? মুরিদানরা যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরার পর ডাক দিয়া কয়, ও শায়েখ আপনাকে কালেমার তালকিন দিলাম, আপনি চেহারাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরায় নিলেন, বাম দিক থেকে ডান দিকে ঘুরায় নিলেন, কারণটা কি? শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, মুরিদানরা রে, তোরা যখন আমারে কালেমার তালকিন দিলি, শয়তান আমারে ধোঁকা দেয়। শায়েখ জাকারিয়া, আপনার তো এই মুহূর্তে প্রাণীর তৃষ্ণা লেগেছে, আপনি কি এক পেয়ালা পানি পান করবেন, এক গ্লাস পানি পান করবেন? শেখ জাকারিয়া ডাক দিয়া কয়, হা তৃষ্ণার্ত অবস্থায় তৃষ্ণায় কলিজা ফেটে চৌচির হয়ে যাইতেছে, এক পেয়ালা পানি পান করতে পারলে তো কলিজা শীতল হয়ে যাইত। শয়তান ডাক দিয়া কয়, শেখ জাকারিয়া, যদি এক পেয়ালা পানি পান করতে হয় তাহলে আপনি বলেন আল্লাহ বলতে কিচ্ছু নাই, আল্লাহর উপর থেকে ঈমান সরায় ফেলেন। শেখ জাকারিয়া চেহারাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরায় নিছে, বলেন না আমার দ্বারা সম্ভব না। আবার যখন বাম দিক দিয়া শয়তান বলে, শেখ জাকারিয়া চেহারাটা বাম দিক থেকে ডান দিকে ঘুরায় নিছে। এমন ভাবে শয়তান বারবার ধোঁকা দেয়, আর শেখ জাকারিয়া মাথাটা ডান দিক থেকে বাম দিকে নেয়। মুরিদানরা ডাক দিয়া বলে, ও শেখ, কালেমা পড়লেন না কেন? কই কালেমা পড়ার সুযোগ তো আমারে দেয় না, বারবার শয়তান আমারে ধোঁকা দিতেছে। ও শায়েখ, যদি পানি পান করতে হয়, মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে হয়, আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দাও, আল্লাহর উপর থেকে ঈমান সরায় ফেলো। শেখ জাকারিয়া কয়, আমি বারবার মাথাটা ঘুরাইছি, তার মানে কালেমা পড়বো না, তোমরা যে তালকিন দিছো এমনটাই নয়। শয়তান আমারে বারবার ধোঁকা দেয়, এক পেয়ালা পানি পান করার জন্য বারবার যখন আমারে ধোঁকা দেয়, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, উম্মত, শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, এ আমার মুরিদানরা, আমার মৃত্যুর সময় যদি এত ভয়ানক একটা অবস্থা হয়, শয়তান যদি আমাকে বারবার এমন ভাবে ধোঁকা দেয়, আরে মুরিদানরা, তোমাদের ঈমানের অবস্থা তো দুর্বল, তোমাদের কেমন হবে? শুনে রাখো রে, শয়তান যদি তোমাদেরকে বারবার ধোঁকা দেয়, তোমরা শয়তানের ধোঁকায় পড়বা না, নফসের ধোঁকায় পড়বা না, নিজের ঈমানটাকে পাকাপোক্ত করবা। যদি করতে পারো, একটাই কারণ, একটাই কারণ, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করবেন। কথা কোন ঠিক কিনা? ঈমান থাকলে না না থাকলে? তাহলে ঈমানের দাম আছে না নাই? ঈমানওয়ালার দাম আছে না নাই? এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, যখন যে জায়গায় চলবো মৃত্যুর ভয় অন্তরে লালন করা। আমাদের তো প্রথম নাম্বার ঈমান, ঈমানটা চলে আসছে বিনা দরখাস্তে, আল্লাহর কাছে চায় নাই, আল্লাহর কাছে বলি নাই, বিনা দরখাস্তে আল্লাহ পাক আপনাকে আমাকে ঈমানের দৌলতে দামি বানায় দিছে, দিছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি দৌলত ঈমান দিয়েছে। এখন আপনার আমার কাজ হইল সে ঈমানটাকে হিফাজত করা, সেই ঈমানটার উপর মেহনত করা। মেহনত ছাড়া পৃথিবীর কোনো বস্তু দামি হয় না, কোনো বিষয় দামি হয় না। কথা কোন ঠিক কিনা? দামি যদি করতে হয় ওইটার উপর ভরপুর মেহনত করতে হবে। মাটির চাকা একটা ইট যখন রূপান্তরিত হয়, এই ইটের উপর যখন মেহনত হয়, মেহনত করতে করতে যখন এই ইটটাকে আগুনে পোড়ানো হয়, এই মাটির চাকাটার দাম হয়ে যায় 10 টাকা 15 টাকা। কথা কোন ঠিক কিনা?
কেন? এটার উপর মেহনত হয়েছে।
কেন? এটার উপর মেহনত হয়েছে।
এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, ঈমান বড় দামি এক দৌলত।
এজন্য যুবক ভাই, ঈমান বড় দামি এক দৌলত।
এই ঈমানের উপর মেহনত চালাতে হবে, এই ঈমানের উপর মেহনত করতে হবে।
এই ঈমানের উপর মেহনত চালাতে হবে, এই ঈমানের উপর মেহনত করতে হবে।
মেহনত হবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দামি বানায় দিবেন, এই দামি ঈমানের দ্বারা আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে।
মেহনত হবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি দামি ঈমানের দ্বারা আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে।
বলেন আমিন।
বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছে সে কথাগুলোর উপর ঈমান আনয়নের পর্তাইকা আমল করা ও আমিলুস সালিহা, নেক আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের যে কথাগুলো সে কথাগুলো ঈমান আনয়নের আমল করা, আমিলুস সালিহা, নেক আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
যুবক ভাই, মুরব্বী বাবা, আসলে আমিও মানসিকভাবে এবং শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ।
যুবক ভাই, মুরব্বী বাবা, আসলে আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ।
আজকে 3 দিন যাবৎ আমার বাম চোখটা সমস্যা, অসুস্থতা নিয়েই আজকের এই মাহফিলে আসছি।
আজকে 3 দিন যাবৎ বাম চোখটা সমস্যা, অসুস্থতা নিয়েই আজকে মাহফিলে আসছি।
আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের ভৈরবী জিনার অনেক সুনাম যশ খ্যাতি রয়েছেন হজরতুল আল্লাম হজরত মাওলানা শফিকুল ইসলাম রিয়াজি সাহেব।
আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের ভৈরবী জেলার অনেক সুনাম যশ খ্যাতি হযরত আল্লাহ হযরত মাওলানা শফিকুল ইসলাম রিয়াজি সাহেব, যদিও আপনাদের কারো ভাতিজা, কারো ভাই, কারো সন্তান, কিন্তু আমাদের ভৈরবী যথেষ্ট পরিমাণ সম্মান যশ খ্যাতি রয়েছে।
যদিও আপনাদের কারো ভাতিজা, কারো ভাই, কারো সন্তান, কিন্তু আমাদের ভৈরবী ওনার যথেষ্ট পরিমাণ সম্মান যশ খ্যাতি রয়েছেন। তিনি আমাদের ভৈরবের একবারেই মেন শহরের মেন প্রপারের নিউ টাউন মোড় যেটাকে বলা হয়, ওইখানে কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব।
তিনি আমাদের ভৈরবের একবারে মেন শহরের মেন প্রপারের নিউ টাউন মোড় যেটাকে বলা হয়, এখানে কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব।
এটা আপনাদের জন্য খুশনসিব, আপনাদের জন্য অত্যন্ত খুশির বিষয় কিনা।
এটা আপনাদের জন্য আপনাদের জন্য অত্যন্ত খুশির বিষয় কিনা, তিনার মহাব্বত, তিনার আন্তরিকতা, অসুস্থতা নিয়েই আপনাদের কাছে ছুটে আসে।
তিনার মহাব্বত, তিনার আন্তরিকতায় অসুস্থতা নিয়েই আপনাদের কাছে ছুটে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আয়োজনকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আয়োজন।